যারা হানাফি দাবি করে বাংলাদেশে, এরা আশআরি এবং মাতুরিদি। এরা কি? আশআরি এবং মাতুরিদি, হানাফি না। আবু হানিফা রাহিমাহুল্লাহর যে যারাগুলো আছে তা কি সব প্রমাণিত? আবু আবু হুরায়রা আবু হানিফা রাহিমাহুল্লাহর যারা, মানে তিনি যেগুলো করেছেন যারা, এটা না তাকে নিয়ে যে যারা করা হয়েছে সেটা? কে প্রশ্ন করেছেন?
তাকে নিয়ে তাকে নিয়ে যে যারাগুলো করা হয়।
আপনি প্রশ্ন করেছেন এটা? এই প্রশ্নটা আপনি করেছেন? ও আচ্ছা আচ্ছা। তাকে নিয়ে যারা সমালোচনা করেছেন, এই কথাগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবং আরেকটা জিনিস হলো আল ফিকহুল আকবার, তার লিখিত কিতাব আমরা অনেকেই বলে থাকি, এর সত্যতা নাই। বরং বরং শুনেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিতাব থাকলেই যে বড় আলেম, না থাকলে যে বড় আলেম না, বড় ফকি না, এটার অর্থ এটা না, এটা ভুল। বহু সাহাবী আছে হাদিস বর্ণনা করেননি, কিন্তু বড় সাহাবী না তিনি, কথাটা বুঝেন কিন্তু। বহু বড় সাহাবী আছে সহিফা নাই, তো বড় সাহাবী না তারা? তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর হাদিসের কিতাব নাই, তাই মনে আপনি বলে দিবেন ফকি না, এটা বলা যাবে না, অনেক মর্যাদাবান মানুষ। তবে আল ফিকহুল আকবার এটা ইমাম কারখির, এটা ইমাম জাহাবি বলে গেছেন, আলবানী এটা আবার স্পষ্ট উল্লেখ করেছেন, আর অনেকেই বলেছেন। আমরা বলি যে আল ফিকহুল আকবার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ,
আবু সুয়ুতি আবু আবু সুয়ুতি।
যারা লিখছে তাদের কথা বলেছে, আমি তার আগের কথা বললাম, বুঝতে পারলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত ছিলেন, অবশ্যই আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু যারা হানাফি দাবি করে বাংলাদেশে, এরা আশআরি এবং মাতুরিদি। এরা কি? আশআরি এবং মাতুরিদি, হানাফি না। মানে এই যে প্রশ্নটা করেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আবু হানিফা ছিল কিনা, এই প্রশ্নটা আসার কারণই হলো এই যে অনুসারীদের কারণে। যারা অনুসারী হিসেবে দাবি করে এরা তো মাতুরিদি, এরা আশআরি। আর উপমহাদেশে এসে হয়েছে কি দেওবন্দের কি বেরলভি। কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কথা বোঝা গেছে? আর বাংলাদেশে যারা হানাফি দাবি করে মিথ্যাচার করে, এরা মূলত আশআরি এবং মাতুরিদি আকীদার লোক, দেওবন্দি এবং বেরলভি। আমি এদের পরামর্শ দেব, আপনারা পরিচয় দেন, আমরা আশআরি, আমরা মাতুরিদি, আমরা দেওবন্দি, আমরা বেরলভি। আপনারা হানাফি বলে পরিচয় দেন কেন? আবু হানিফার আকীদাও মানে না, আবার কি আমলও মানে না। আল্লাহ যেন এদের বোঝার তৌফিক দান করেন।
আর একটা প্রশ্ন, হ্যাঁ বলতে ভুলে গেলাম, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আরো ভালো করে শুনে নেন, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আমাদের বড় বড় পরিচিত অনেক মাদানী আলেম আছে যারা আশআরি মাতুরিদিদেরকে যেভাবে প্রমোট করে, সাপোর্ট করে, এটা উচিত না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন।